আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি কোম্পানি নিয়ে আমরা কথা বলবো, সেটি হলো ওয়ার্কার এবং কম্পাউন্ড ক্লিনারে নেবে এক হাজার প্লাস দুই বারোশো রিয়াল বেতন প্লাস ওটি থাকবে। সর্বনিম্ন একুশ, উপরে পঁয়তাল্লিশ বছর। এবং coffee maker, restaurant O P cleaner, waiter, kitchen বারোশো প্লাস চোদ্দোশো, বারোশো থেকে চোদ্দোশো রিয়ালের বেতন হবে প্লাস ওটি থাকবে। এরপর ওয়াফা ফাহাদ আল মোতারি ট্রেডিং কোম্পানিতে মার্কেট এবং শপিং মল, গেস্ট হাউস, এখানে ক্লিনার নেবে বারোশো থেকে চোদ্দোশো রিয়ালের বেতন হবে। হজরত হায়াত সোলাইমান আব্দুর রহমান আল সিন্দি ফ্যাক্টরি ওয়ার্কার এবং কম্পাউন্ড ক্লিনার এক হাজার থেকে বারোশো রিয়ালের বেতন হবে, সর্বনিম্ন একুশ, উপরে পঁয়তাল্লিশ। ডিরেক্ট কোম্পানি ভিসা, মেডিকেল ও ভিসা স্ট্যাম্পিং চলছে। ভিসা কোনো কারণে ক্যান্সেল বা রিপ্লেস করার সুযোগ নেই। ভিসা স্ট্যাম্পিং হবে, বিশ দিনের পরে ফ্লাইট হয়ে যাবে। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। যারা যাবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার ইমো রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। অবশ্যই যারা যেতে আগ্রহী দ্রুত যোগাযোগ করেন। পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড নিয়ে এবং দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি। মেডিকেল ফিটা হলে পুলিশ স্থানা থেকে এনে জমা দিবেন। তারপরে আমরা মোফা করব। মোফা করার পরেই প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা। প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন, এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে বাকিটা ফ্লাইটে পুরো ক্লিয়ার করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।